আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা আছি আপনাদের সাথে। আর বিয়েবাড়ির রান্না বান্না সেটা তো আপনারা দেখেছেন। তো যারা এখন মানে আমার ব্লগটি মিস করে গেছেন তাদের জন্য অল্প একটু দেখিয়ে দিলাম। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ যারা পছন্দ করেন শুধুমাত্র আজকে তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওতে অনেক কিছু আছে, অনেক গাছগাছালি যেটা আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। গ্রামে এখন বিভিন্ন রকমের সবজি লাগানো হচ্ছে, সেটাই আমরা দেখাবো। কারণ বিয়ে খেতে যে আমরা একটু ঘুরেছিলাম খেতে খামারে, সেটাই এখন আমি আপনাদের জন্য মানে দেখাবো। তো তার আগে একটু রান্না বান্না দেখিয়ে নিচ্ছি। দুটো পাতিলে বড় বড় মানে বড় বড় ড্যাগে মাংস উঠিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেক মাংস রান্না করা হচ্ছে, সেই সাথে ডালও রান্না করা হবে। আর এখানে যারা গ্রামের মুরব্বী আছে তারাই রান্না বান্না করছেন। তো এখানে ডাল রান্না করা হচ্ছে। ডালের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এবং মাংস দিয়ে বেশ সুন্দর কষিয়ে তারপর ডাল সিদ্ধ করে রাখা হয়েছিল। বাড়ির ভিতরে যে চুলাটা আছে ছোট, সেই চুলাতে দুটো পাতিলে সুন্দর করে ডালটা সিদ্ধ করে আনা হয়েছে। এখন ডালটা রান্না করা হবে। তো এর মধ্যে রান্না করতে করতে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যাচ্ছি গ্রামের আঁকাবাঁকা পথ ধরে খেতে আমরা চলে যাচ্ছি। তো তোয়া তাহরিন আছে সাথে, আরও বাচ্চারা আছে। কোথাও গেলে তোয়ামনির মুড একদম খারাপ হয়ে যায়, জানি না কেন। গ্রামে এখন মোটামুটি ধান কাটা শুরু হয়ে গেছে। এই ধানগুলো কেটে তারপরে শীতের পিঠা খাওয়া হবে, নতুন চালের পিঠা, অনেক মজা। আমি তো তাহরিনকে ডাকছিলাম যে তাড়াতাড়ি আসো, তো ওরা চলে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, ছুটোছুটি করছে। তো গ্রামের প্রাকৃতিক পরিবেশ, হালকা হালকা ঠান্ডা, মানে খুব বেশি ঠান্ডাও না, হালকা হালকা ঠান্ডা। কলা গাছে কলা ধরেছে, আর এই যে পেঁয়াজ লাগানো হয়েছে খেতে। তো এই ক্ষেত থেকে আর কিছুদিন পরে আমি পেঁয়াজ উঠিয়ে আপনাদের জন্য রান্না করব। আর এই যে মূলা, মূলাগুলো খুব সুন্দর হয়েছে, তবে অতটা ভালো হয় নাই, তবে হচ্ছে সুন্দর ফাঁকা ফাঁকা করে লাগানো হয়েছে মূলা। তো তোয়া তাহরিন ওদিক দিয়ে হেঁটে হেঁটে আসতেছে যেন কোনো গাছ নষ্ট না হয়।
গ্রামে এখন সবাই মোটামুটি ফুলকপি, পাতাকপি, তারপর পেঁয়াজ, লাল শাক, মূলা, সরিষার শাক এবং আর অনেক সবজি লাগানো হয়েছে, পালং শাক। আমরা মনে ভাবলাম যে একটু নৌকাতে চড়ি, তো নৌকাতে চড়তে গেলে অনেক প্যারা, তো আমরা অনেক প্যারা ইয়া করে গেলাম সেই নৌকার কাছে, বাট নৌকাটা আর চালাতে পারলাম না, কারণ এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমি তো নৌকা চালাতে পারি না, তো এই কারণে আর নৌকাটা চালানো হলো না, আমরা নৌকাতে চড়লাম না, আমরা ওই পাশে যেতে চেয়েছিলাম, আমি আর পারলাম না। আমরা চলে যাচ্ছি। আর বেশ সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এটা কচুরি পানার ফুল, দেখতে অনেক সুন্দর, হালকা বেগুনি কালারের, খুব সুন্দর দেখা যাচ্ছে কচুরি পানার ফুল এটা। আমরা চলে যাচ্ছি, আর কিছুদিন পরে এখানে একদম হলুদ হয়ে থাকবে, কারণ এখানে সরিষা গাছ লাগানো হয়েছে। এটা ফুলকপির গাছ, ফুলকপির বাগান, এটা ফুপুর বাগান। আর এখানে আছে মূলো, মূলাও এখানে লাগানো হয়েছে। তো ফুলকপি বড় হলে অবশ্যই তো খাওয়া হবে। তো মূলা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, উঠালাম, বাট অনেক ছোট, তো তো আমনি আর একটা উঠিয়ে চাইলো, তো আমনিকে উঠিয়ে দিলাম, ওরা আসতেছে আমাদের পিছনে পিছনে। এখানে মূলোর বাগান আছে, তারপরে আছে আপনার পেঁয়াজের বাগান, সেই সাথে আছে পালং শাকের বাগান। এই যে পালং শাকগুলো বেশ অনেক বড়ই হয়ে গেছে, আর কিছুদিন পরে উঠিয়ে খাওয়া যাবে। তো আমি যদি আল্লাহ রহম করে আবার যাই, তখন এখান থেকে মূলা শাক উঠিয়ে, না পালং শাক উঠিয়ে রান্না করব অবশ্যই। গ্রামে গেলে এরকম টাটকা সবজি খেতে আমার খুবই ভালো লাগে। অনেক সুন্দর একটা কচুরি পানার ফুল। কচুরি পানা কয়েক রকমের হয়ে থাকে, মানে কচুরি পানার ফুল। তো আমি দু প্রজাতির দেখেছি, এর আগে আপনাদেরকে একটা দেখি দেখালাম, এখন আর একটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। তো এর মধ্যে তো তাহরিন খেতে বসে গেছে, আমরাও আগে খেয়ে নিয়েছি। তো এর মধ্যে একটু ঝামেলা হয়ে গিয়েছিল বিয়ে বাড়িতে, তো এর জন্য একটু টাইম লাগছে ওদের খাওয়া দিতে। তো তাহরিন এখন খাবে, আছে মানে সব মিলিয়ে গরুর মাংস আর তরকারি। আসলে গ্রামে ওইভাবে তেমন একটা বেশি আয়োজন করে না, কারণ অনেক মানুষ থাকে এখানে, তো সে কারণে।
এর মধ্যে আমরা ঢুকে গিয়েছি, তারপরে আমরা চলে যাচ্ছি, কারণ এখন বেশ মানে সূর্যটাও ডুবে ডুবে ভাব হয়ে যাচ্ছে। তো আমার চাচার কাছে লাউ ধরেছে, তারপরে পুঁই শাক, এগুলো একটু দেখিয়ে দিলাম। পুঁই শাকের সুন্দর ফুল এসেছে, আর এই ফুল দিয়ে সুন্দর করে শুটকি রান্না করলে এত মজা লাগে যা বলার বাইরে। আমি খেতাম যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম। তো এটা সিম গাছ, সিমও ধরেছে, আমরা যাচ্ছি। মোটামুটি আপনাদের অনেক সবজি দেখিয়ে দিলাম। আর এই যে এখানে ধানের গাছ ছিল, সেগুলো কেটে ফেলেছে। আর সূর্যটা ডুবি ডুবি ভাব, দেখতেই পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে। আমরাও চলে যাচ্ছি। যেতে যেতে আমরা দেখলাম খুব সুন্দর হলো বরবটি গাছ। তো বরবটি গাছগুলো একটু আপনাদেরকে চিনিয়ে দিলাম। সুন্দর বরবটি এসেছে, বেশ দু তিনটা গাছ, তেমন একটা বেশি গাছ নাই, তারপরেও খুব সুন্দর। আর এই বরবটিটা উঠিয়ে আলু দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। এখানে আছে বরবটি এবং মরিচ গাছ আছে, আর সেই সাথে আছে লাউ গাছ আছে, এগুলোই আছে। দেখা যাচ্ছে যে অল্প একটু জায়গার মধ্যে বাগান করলে বেশ অনেক ধরনের সবজি খাওয়াও যায়, তারপরে টাটকা সবজিটা খাওয়া যায়। এটাই হলো মানে গ্রামের সবচাইতে বেশি মানে উপকারী মানে একটা জিনিস, যেটা টাটকা জিনিস খাওয়া যায়, এটাই। এর মধ্যে আমার গাছগাছালি দেখা শেষ, আমরা একটু পরে চলে যাব। তো আজকের এই সাদামাটা ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে কমেন্টস করে জানাবেন। এর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি আর আমরা চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।